মোহাম্মদ হাফিজুর রহমান খোকন বিশ্বাসের পক্ষে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত।
তুমি জয় করিয়া দাও। মুসলমান মুসলমানিত্ব নিয়ে থাকতে পারে এই তৌফিক দান করিয়া দাও। আমাদের বাংলাদেশকে তুমি শান্তির ব্যবস্থা করিয়া দাও।
গত শুক্রবার বরিশাল জেলার উজিরপুর উপজেলাধীন ১ নং সাতলা ইউনিয়নের দক্ষিণ সাতলা খোকন বিশ্বাসের নিজ বাসভবনে এ ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় তার এলাকার মাদ্রাসা ও গ্রামের পাঁচটি মসজিদে ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। ইফতার ও দোয়া মাহফিল সম্পর্কে খোকন বিশ্বাস আমাদের প্রতিনিধিকে বলেন,
প্রতি বছরই আল্লাহর রহমত করি এবং আমাদের ফ্যামিলিগত সবাই মিলেই এটা করা হয়। পাঁচটি মসজিদ মানে আমাদের একটা মসজিদ এখানে ছিল, ফকিরবাড়ি মসজিদ, এটা সবাই জানে। এই ফকিরবাড়ি মসজিদ ভেঙে অনেকই হচ্ছে, পাঁচটা আরো বেশি হচ্ছে, কিন্তু আমাদের এই বংশগত দুই তিনটা আছে, আর এই এলাকাবাসী সব মিলিয়ে পাঁচটা, এই কাছাকাছি পাঁচটা আমি ইফতারি দিই এবং বাড়িতেও আত্মীয় স্বজন আসে, এই মিলিয়ে এই প্রতি বছর এই অনুষ্ঠানটা করা হয়।
স্যার, আপনি দেখছি যে আজকে আপনার বাড়িতেও যে একটা প্রোগ্রাম করলেন ওর পাশাপাশি, তাতে আমার মনে হচ্ছে এখানে প্রচুর লোকের সমাগম হয়েছে। সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে দেখলাম প্রোগ্রামটা করলেন। এবং মূলত কি আপনার কোনো অন্য টার্গেট আছে যে অন্যরা যেরকম একটা রাজনীতি বা বিভিন্ন দিকে একটা পরিকল্পনা থাকে, আপনার কি এমন কিছু ভবিষ্যৎ কোনো পরিকল্পনা আছে?
এইটা ওইভাবে কিছু না, যেটা দোয়া করানো হয় এটা আল্লাহকে রাজি খুশি করার জন্য। এটা অনেকে বলে বিভিন্ন রাজনীতি করার জন্য, কিন্তু ঘটনা হচ্ছে দর্শকে এবং জনগণ যেটা করবে সেইটাই আমি চাই।
আচ্ছা, আমি একটাই বলি, আপনি কোনো দলের না বা কোনো দল নিয়ে কোনো সময় কাজ করেন না, তথাপি আপনি গত নির্বাচনে আপনি প্রার্থী হয়েছিলেন, একদম পুরোপুরি আপনি ঘোষণা দিয়ে নেমেছিলেনও। সে সময় জানি যে একটা প্রভাব ছিল সব সময়, একদলীয় একটা চিন্তা ভাবনা ছিল। সে থেকে বেরোয় আগামী যদি সুন্দর কোনো একটা প্রশ্ন আসে বা এরকম কোনো সুযোগ থাকে এলাকাবাসীর সেবা দেওয়ার জন্য জনপ্রতিনিধি হিসাবে নির্বাচন করে, তা তখন কি আপনি এরকম কিছু করার ইচ্ছা আছে?
যেটা বলছেন, এটা কিছু কথা না বললেই হয় না। যেটা গত নির্বাচনে হচ্ছে, সেটা আমি তো দীর্ঘদিন বাইরে থাকি। আমি দেশে আসলাম, এলাকার মুরব্বী এবং এলাকার সব মিলে সবাই একসাথে এরা বলল যে তোমার বাবা পূর্বে করছে, এখানে তোমাদের
আমি না বললেই নয়, আপনার বাবা স্বাধীনতার পরে সর্বপ্রথম চেয়ারম্যান ছিলেন খলিলুর রহমান বিশ্বাস সাহেব, মৃত খলিলুর রহমান বিশ্বাস। উনি ওনার মানে ওই সূত্র ধরে কি আপনার কোনো ইচ্ছা ছিল ইউনিয়ন পরিষদে নির্বাচন করা বা বাবার অসমাপ্ত কাজের এরকম কিছু?
এইরকমের জনগণ বলছে যে বা তোমার বাবা পূর্বে করছে, যারা ছোট এরা সবাই আমার নিয়ে নির্বাচনে নামছে। নির্বাচনে আমার ওই রকমের কোনো ইচ্ছা ছিল না, কিন্তু জনগণ ধরছে, পরে তো নির্বাচন করছি। নির্বাচন শেষ করতে পারি নাই। আওয়ামী লীগ প্রথম ধাপে যে কথাটা বলছে যে এটা নিরপেক্ষ নির্বাচন হবে, আমি নিরপেক্ষ নির্বাচনের জন্য আমি এখানে আসছিলাম। কারণ বিশেষ করে বাইরে যারা থাকে এরা কোনো মতেই কোনো রকমের ওই রাজনীতি যেটা হিংসা বলা হয়, এই হিংসাটা এরা বোঝেও না, প্রতিহিংসাটা পছন্দ করে না।
মানে
আমিও তাই, আমি দীর্ঘদিন বাইরে, আমি রাজনীতির প্রতিহিংসা আমি পছন্দ করি না। আর নিরপেক্ষ নির্বাচনের জন্য আমি নির্বাচনে আসছিলাম, কিন্তু লাস্টে আওয়ামী লীগ যেটা করলো, এই বিভিন্ন রকমের হুমকি ধমকি,
টাকার বিনিময়ে যে প্রার্থী দেওয়া বা নির্বাচিত করা,
এই বিভ্রান্ত করার কারণে আমার নির্বাচন 2 দিন আগে ছাড়া লাগে।
মানে সারা দেশের ন্যায় যে ঘটনাটা ঘটছিল আপনিও তার ভুক্তভোগী।
হ্যাঁ, আমি এটার ভুক্তভোগী। সরাসরি হাসানাত মিয়া যে কথা বলছে সে কথায় আমাদের, আমি একা না, আমাদের যারা আপনজন এদেরও অনেক ক্ষতি হয়। তার চেয়ে আমি একা ভালো থাকবো নির্বাচন করি, এইটা তো আর আমি চাই না।
মানে
আমি চাই দর্শককে নিয়ে বা গ্রামকে সবাইকে নিয়ে ভালো থাকার জন্য।